হাটহাজারীতে সর্বস্তরের সুন্নি জনতা ও সর্বস্তরের ছাত্র ও জনসাধারণের উদ্যোগে ভারতের পুরোহিত রামগিরি মহারাজ ও বিজেপি নেতা নীতেশ রানের কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ মিছিল, সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদজুমা পৌরসভা ইমাম শেরে বাংলা দরবার শরীফ থেকে সর্বস্তরের সুন্নি জনতা এবং ডাক বাংলা চত্বর থেকে সর্বস্তরের ছাত্র জনতা ও জনসাধারণের আয়োজনে এই বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। অপরদিকে ডাকবাংলা চত্বর থেকে সর্বস্তরের ছাত্র সমাজ ও জনসাধারণের আয়োজনে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক মোহাম্মদ আলী আবদুল্লাহ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হাটহাজারীর রকি, আমানতুল্লাহ, সানিম ইব্রাহিম, মাহির সহ অসংখ্য সাধারণ শিক্ষার্থী ও জনসাধারণ উপস্থিত ছিলেন। News desk, Dainik Azadi.